আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আপনাদের দোয়া ভালোবাসা এবং আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আমার ইউটিউব ফ্যামিলিতে যে যে আছেন, আমার আপুরা, ভাইয়ারা, আমার আঙ্কেল, আন্টি, ভাই, ভাবি সবাই কেমন আছেন? আপু, দুলা ভাই সবাই কেমন আছেন? তো আপনাদের সাথে আমি আমার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর এই ব্লগটা আমি আসলে কাল রাত থেকে শ্যুট করছিলাম। আসলে মেয়ের পরীক্ষার জন্য আসলে ব্যস্ততা অনেক বেশি, তো আসলে এই জন্য সকালবেলা উঠে পরোটা বানাতে গেলে তখন আসলে মেয়েকে পড়ানো যায় না, যেহেতু সকালে উঠে ওকে একটু পড়াই, যার জন্য হচ্ছে সকালে যদি আমি এই কাজগুলো করি তখন আমি আসলে টেনশনে আমার কাজটা ভালো হয় না, কাজও করতে মন বসে না, ওইদিকে মেয়ের পড়াটাও ইয়ে। আর আমার মেয়ের পাশে মেয়ে কেমন কি বলবো, মানে ওর পাশে বসে থাকলে ও আসলে পড়বে, ওর পাশে যদি আমি এক সেকেন্ড উঠে যাই ও আর পড়তে চায় না। তো এখানেও এখনও ওকে আমি পড়তে দিয়ে আসছি। আর এই দেখেন রাত কত রাত, এখানে এত রাত্রে বসে আমি এখন এই যে এই সকালের জন্য পরোটাটা বানাই, মানে আমি এপাশ ওপাশ বানাই হচ্ছে ভেজে তারপর হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দেবো। এই যে দেখেন আমার এতগুলো পরোটা আমি এখন বানাইছি। এখানে আসলে বোঝা যাচ্ছে না কারণ একটার ওপর আরেকটা অনেকগুলো পরোটাই বানাইছি। আর এই যে দেখুন আমার মেয়ে কিন্তু পড়তেছে, কিন্তু অনেক রাত, এটা প্রায় 11:30টারও বেশি বাজে। কারণ আমার মেয়েকে আমি পড়াচ্ছি, কারণ কি ওর পড়ার আসলে বাংলা পরীক্ষা ছিল, যার জন্য হচ্ছে অনেক মানে টেনশন, এই জন্য। আর আপনাদেরকে এই দেখেন আমি সত্যিই টাইমটা দেখাচ্ছি, এখন রাত দেখেন 11:35 বাজে। তো আমি এখনও কিন্তু কাজ সেরে উঠতে পারি নাই, আমার অনেক কাজই আছে এখনও বাকি। তো আসলে এই যে দেখেন এই পরোটাগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি ফ্রিজের তলে, ফ্যানের তলে রেখে আমি আসলে ঠান্ডা করে নিয়েছি। নিয়ে এখন আমি এই যে বক্সে ভরে আমি ফ্রিজে রাখবো। আরও আসলে ওইদিকে আরও কাজ আছে টুকটাক, রান্নাঘরেও টুকটাক অনেক কাজই আছে। তো মেয়েকে বললাম তুমি একটু পড়তে লাগো, আমি একটু কাজটা গোছায় আসি। আর এখানে দেখেন আমি ফ্রিজে আসলে অনেক পানি রাখি, ঠান্ডা পানি ছাড়া আমার আবার চলে না। তো এই যাই হোক, এখানে আমি সুন্দর করে রাখতেছি। তো পানির বোতলের জন্য ঠিকভাবে রাখতে পারতেছিলাম না, তো রাখা হয়ে গেল অলমোস্ট। আমি বোতলগুলোকে এক জায়গায় রাখছি আর রাইখে আমি এই যেই করতেছি। আর এখন অনেক রাত, তো আসলে এইভাবেই কাজটা গোছায় নিতে হয়, না হলে হয় না। আর এই যে সকাল থেকে ঘুম থেকে উঠে আমরা আসলে পরোটা বানাই, আমি পরোটা ভেজে আপনার ভাইয়া আর আমি খেয়েছি। আর এখানে ওরা আর পরোটা খাবে না, তো ওদের জন্য আসলে আমি নুডলস, কাপ নুডলস যেটা, সেটা আমি হচ্ছে বাটিতে ঢেলে আমার ছেলে মেয়েকে দিয়েছিলাম। ওরা এটা পছন্দ করে দুই ভাই বোনেই, তো এই জন্য হচ্ছে কি ওদেরকে আমি কাপ নুডলসটা সুন্দরভাবেই করে দিচ্ছিলাম, একটু নাড়াচাড়া দিচ্ছিলাম। আর এই দেখুন মাদ্রাসায় অলরেডি যেয়ে পরীক্ষা দিয়ে চলে আসছি। আর এই যে দেখুন আমরা আসলে এই হাঁস দুটো কিনছিলাম খাওয়ার জন্য। তো আসলে হাঁস আমি শুধু না, আমার যাও কিনছিল, আমার ভাবি কিনছিল, সে কিনে তাদেরটা খাইয়ে হজম করা হয়ে গেছে। আর আমরা হাঁসগুলো আসলে জবাই দেই নাই, কারণ আমরা দেখতেছিলাম যে ওরা আর এক দুই দিন পোষায়, মানে হাঁসগুলো অনেক ছোট ছিল, তো মাশাআল্লাহ আগের চেয়ে একটু বড় হয়েছে, আমরা কয়েকদিন ধরেই পুষতেছি। আর এই যে দেখুন আজকে আপনাদেরকে আমি করে দেখাবো ভাইরাল গোশ ভর্তা। তো আসলে দেখলাম সবাই ইউটিউবে দেখতেছি তোলপাড় হয়ে যাচ্ছে। এই যে গোশ, এক পিস গোশ দিয়ে নাকি ফুল ফ্যামিলির মানে খাবার হয়ে যাবে। তো আসলে আজকে মাদ্রাসা থেকে চলে আসছি আর রান্না করে রেখে যাইনি সকালবেলা। তো আসলে কি রান্না করব কি রান্না করব, তো ভাবলাম ফ্রিজে তো আমারও গোশ আছে, দেখি আজকে গোশ ভর্তাটাই করা যাক। তো এই যে দেখেন আমি গোশগুলারে কেটে ছোটো ছোটো টুকরো, আমি অবশ্যই এক পিস গোশ দেই নাই কারণ আমার গোশের টুকরাগুলো খুব বেশি বড় ছিল না। তো আমি এখানে 4 পিসের মতো গোশ নিয়েছি আর সেটাকে সুন্দর করে কুচায়ে তারপর আবার একটু থেতলাই নিছি। আমি আবার একেবারে কিমার মতো করে নেই নাই। আর হচ্ছে এই যে এখানে আমি শুকনা ঝাল, কাঁচা ঝাল, লবণ, হলুদ আর হচ্ছে আদা কুচানো আর হচ্ছে পেঁয়াজ কুচানো আর রসুনও দিয়েছি কতগুলা। রসুনগুলো কোয়ার মতো করে ছাড়াই এবার আমি সরিষার তেল দিয়ে চুলায় দিয়ে একটু নাড়াচাড়া করব। তো একটুখানি কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে হচ্ছে একটু ভাজা ভাজার মতো করব, যাতে একটু গোশটা থেকে তো অলরেডি একটু পানি বের হবে, তারপর আমি একটু পানি দিব। তো যাই হোক, এভাবেই আসলে এই গোশটার রেসিপি। আর আপনারাও করে দেখবেন, আসলে আমরা খেয়েছি, অনেক মজাই লাগছে আজকে। তো আপনাদের ভাইয়া খেয়ে বললো কি ভালোই তো হয়েছে, খারাপ কি, সমস্যা কি, মাঝে মধ্যে তোমরা শুধু গোশ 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 করো, তো মাঝে মাঝে গোশের ফ্লেভার এভাবে নিবা, এক পিস গোশ দিয়ে রান্না করো, এক পিস গোশ নিয়ে ভর্তা বানায় খাওয়া, তোমাদের গোশ খাওয়া তো হয়ে যাবে। তো আসলে সে এরকমই দুষ্টামি করতেছিল। তো যাই হোক, এই যে দেখেন আমি এরকমভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে গোশ থেকে একটু পানি বের হয়েছিল, সেটাও আমি আসলে কি চুলাই টানায় ফেলছিলাম যে আমি পানিটা, তারপরে আমি এখানে যে এক মগের মতো পানি দিয়েছি, খুব বেশি না, এতটুকু পানি দিয়ে আসলে একটু ঢেকে দিব। ঢেকে দিয়ে আমি হচ্ছে এই রান্নাটা করেছিলাম, কারণ কি এটা আসলে দেখলাম যে অনেক ঝাল, মানে ঝাল আসলে আমি অনেক দিয়েছি, ঝালের গুঁড়া কিন্তু দেই নাই। তো আসলে এতটা ঝাল না দিলেও হয়তো, কারণ আমরা তো ঝাল বেশি খাই, তারপরেও আমাদের মনে হলো যে ঝালটা বেশি হয়েছে। তো অনেকেই আছে ঝাল কম খান, তারা একটু ঝাল কম দিয়ে নেবেন, মানে ঝালটা আপনাদের টেস্টের ওপর ডিপেন্ড করে। তো আসলে এখানে আমি 2টা 3টে শুকনা ঝাল আসলে দিছিলাম না, দেখি তার আগে টেস্ট করার আগেই। আর যেহেতু আমার মেয়েও খাবে, বলছে কি মাম্মা আমিও খাবো গোশ ভর্তা, তো ওর জন্য আসলে আলাদা করে করছিলাম, আর আমাদের জন্য আলাদা করে করছিলাম। আর এটা আসলে শিলপাটায় বেটে নিলে সুন্দর হয়, কিন্তু আমি আসলে শিলপাটায় বেটে নেই নাই, আমি একটু ব্লেন্ডারে করছিলাম। তো এই দেখেন এটা আমি গোশটাকে সুন্দর করে এই পানিটা টানানো পর্যন্ত এই যে সুন্দর করে একটু লেগে লেগে যাওয়া। আর অনেকেই আছে এটাকে একদম ভাজা ভাজা করে খায়, তো আসলে আমি যেহেতু ব্লেন্ডারে দিব সেহেতু আমি আর ভাজা ভাজা করলাম না। তো একদিন ট্রাই করে দেখবো যে ভাজা ভাজা একদম মানে পুরা ভাজা ভাজা করে করলে কেমন হয়। তো আমার কাছে এটাই অনেক মজা লাগছে, ভাজাটা কেমন হবে জানি না, তো সেটাও একদিন ট্রাই করে আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে হচ্ছে আমি আলু ভর্তাও করব। আজকে মূলত আমাদের ভর্তা দিবস, যার জন্য হচ্ছে এখানে আলু ভর্তাও করব। আমি সকালবেলা মাদ্রাসায় যাওয়ার আগেই আমি হচ্ছে ভাত চড়াই দিয়ে গেছিলাম, ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়ে গিয়েছিলাম রাইস কুকারে, কারণ কি আমি আসতে আসতে আমার অনেক লেট হয়ে যাবে এই জন্য। আর এই যে দেখুন আমি আলু ভর্তাটা আসলে করে নিচ্ছি। আর এখানে আমি আজকে কাঁচা পেঁয়াজের আলু ভর্তা করব। আগে একদিন আপনাদেরকে আমি দেখাইছিলাম আমি কীভাবে শুকনা মানে পেঁয়াজটাকে হচ্ছে ভেজে ভর্তা করি, পেঁয়াজ ঝাল তেল দিয়ে ভেজে কিভাবে করি সেটা দেখাইছিলাম। আর আজকে হচ্ছে আমি কাঁচা পেঁয়াজ দিয়ে এখানে হচ্ছে শুকনা ঝাল ভাজা আর সরিষার তেল লবণ দিয়ে আমি সুন্দর করে আলু ভর্তাটা করে নিয়েছি। আর আসলে মাঝে মাঝে এরকম রিফ্রেশমেন্টের জন্য একটু আলু ভর্তা ভাত কি যে কোনো পদের ভাত টাত দিয়ে খেতেও মজা লাগে। আর আসলে আজকে খাবারটা এনজয় করেই খেয়েছি। তো যাই হোক, আজকের দিনটাই আমাদের এই ভর্তা দিবস দিয়েই চলবে। তো আপনাদের ভাইয়া যে ভর্তা খায় না, সেও কিন্তু অনেক মজা করে এই খেয়েছে আর বললো যে আসলেই অনেক মজা হয়েছে। বিশেষ করে তার কাছে গোশ ভর্তাটা নাকি বেশি মজা লাগছে। আর একেবারেই ভর্তা ভাত দিয়ে আসলে কেমন, তাইতে আমরা এই যে কালকের তরকারি আমাদের ছিল সেটাকেও গরম করে নিয়েছি, ফ্রিজে রাখা ছিল। কারণ ছেলে মেয়ে ভর্তা দিয়ে, যদিও মোবাশিরা বলছে যে আমি ভর্তা দিয়ে খাবো, কিন্তু ও আসলে ওইভাবে বললে ওরা তো ছোটো মানুষ, ভর্তা দিয়ে খেতে পারবে না। তো এই জন্য ওদের জন্য তরকারিটা গরম করে নিলাম। কালকে যে আমি ডাটা দিয়ে যেই হচ্ছে আমাদের মোরগ রান্না করছিলাম, সেই মোরগই ছিল আমার, মানে রান্না ছিল, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। কারণ আজকে আমার পরীক্ষা ছিল, যার জন্য আমার টেনশন ছিল যে আমি কি রান্না করে রেখে যাব বা আইসে আমি কতটুকু আমার লেট হয়ে যাবে, তো কতটুকু রান্না করতে পারবো জানি না। তো একটা তরকারি থাকলে আসলে একটা সাপোর্ট থাকে যে না কোনো কিছু একটু লেটে করলেও সমস্যা হয়। বিশেষ করে যাদের বাচ্চা কাচ্চা আছে তাদের ক্ষেত্রে এটা একটু বেশিই দরকার, কারণ কি বাচ্চারা তো আসলে সব কিছু খেতে চায় না। আমরা বড়রা অনেক সময় অনেক কিছু অ্যাডজাস্ট করতে শিখে যাই, কিন্তু বাচ্চারা সেটা পারে না। যার জন্য ওদের জন্য একটা সাপোর্টিং একটা খাবার থাকলে আসলে নিজেদের জন্য কিছু মানে টুকটাক কিছু করলেই হয়ে যায়। আর এই যে দেখুন এখানে আমি ভর্তা ছোট ছোট যে ভর্তা দুটো দেখতেছেন, ওই ভর্তা দুইটা আসলে হচ্ছে ঝাল কম দিয়েছি। আর এই যে আমাদের আলু ভর্তা আর গোশ ভর্তা, আর ওই ছোটো দুইটা হচ্ছে আমার মেয়ের আলু ভর্তা আর হচ্ছে গোশ ভর্তা। তো আসলে গোশ ভর্তাটা দিয়ে ভাত খেয়েছি, অনেক মজা লাগছে। গরম ভাত, সাথে লেবু, কাঁচা ঝাল নিয়েছি, আর হচ্ছে অনেক মজা করে খেয়েছি। আর এই যে বিকালবেলা হচ্ছে আমি আম নিয়ে আসছিলাম, তো সেই আমগুলো আর পাকার জন্য ওয়েট করতে পারতেছি না, মানে আম খেতে ইচ্ছা করতেছিল, আর আমার কাঁচা আম পছন্দ।